আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। আবারও চলে আসলাম আপনাদের মাঝে কাজিরগাঁও মৌজা, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা, উনত্রিশ শতাংশ জমির ভিডিও নিয়ে। এটি হচ্ছে হাউজিং, একটি হাউজিং প্লট। এখানে রাস্তা হচ্ছে বারো ফিট। এই হাউজিংয়ের পাশেই জমিটি। এই যে বাড়িঘর, প্রচুর বাড়িঘর আছে এখানে। এখানে মাদ্রাসা, মসজিদ এবং কবরস্থান করা আছে এই হাউজিংয়ের। এটি সেই জমি, উনত্রিশ শতাংশ জমি, হাউজিংয়ের পাশেই জমিটি। এই হাউজিং দিয়েও বারো ফিট রাস্তা দিয়েও যেতে যাওয়া যাবে, প্লাস যদি মেন রাস্তা দিয়ে যেতে হয় তাও যেতে পারবে। এই মেন রাস্তা, এই যে মেন রাস্তা, এই যে এটি মেন রাস্তা, এটি তিরিশ ফিট রাস্তা, মেন রাস্তা। এখানে মসজিদ, মাদ্রাসা সমস্ত কিছুই আছে এবং হাউজিংয়ে প্রচুর লোক বসবাস করতেছে। এই যে এখানে আশেপাশে বাড়িঘর, প্রচুর বাড়িঘর।